You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
ষোলোটি সংগঠনের সমন্বয়ে প্রতিবাদ সভা এবং অবস্থান ধর্মঘট শেষে সেন্সর বোর্ডের সামনেও আমরা আমাদের দাবি দেওয়ার সপক্ষে বক্তব্য দিয়েছেন আমাদের অনেক নেতৃবৃন্দ এবং পরবর্তীতে আমরা মন্ত্রী মহোদয় সহ সচিব মহোদয়ের সাথে সাক্ষাৎ করে তারা আমাদের কাছে কিছু ডকুমেন্ট সহ আমাদের বক্তব্য এবং করণীয় কি সেইগুলি জানানোর জন্য বলেছিল। আমরা গতকাল সেটা পৌঁছে দিয়েছি। এর মধ্যে আপনারা দেখেছেন যে যাদেরকে নিয়ে এই বিতর্কের সৃষ্টি হয়েছে যে দুইটি ছবি বস টু এবং নবাব, সেই দুই ছবির পক্ষে তারা যেসব কথা বলেছে সম্পূর্ণ ভ্রান্ত এবং মিথ্যে। আমরা আপনাদেরকে আবারও জ্ঞাত করছি যে যৌথ নীতিমালার বিপক্ষে আমরা নই। আমরা যৌথ নীতিমালা মেনে চলচ্চিত্র নির্মিত হোক এবং বাংলাদেশে সেই চলচ্চিত্র প্রদর্শন করা হোক, আমরা সেটাকে সহযোগিতা করব এবং সাহায্যের হাত বাড়িয়ে দিব। কিন্তু আমাদের বক্তব্য সুস্পষ্ট এবং একেবারে সঠিক, যেটা আমরা বলছি যে যৌথ নীতিমালার আলোকে তারা যৌথ নীতিমালাকে মানে ফলো না করে প্রতারণা করছে আমাদের সাথে, সেইটার বিপক্ষে আমাদের অবস্থান। আমরা যৌথ নীতিমালার বিপক্ষে নই। আবারও আপনাদেরকে আপনাদের মাধ্যমে সরকারের সমস্ত মহলকে আমরা জানাচ্ছি, আমরা যৌথ নীতিমালার পক্ষে। শুধু আমরা চাচ্ছি যৌথ নীতিমালার সুষ্ঠু বাস্তবায়ন। অর্থাৎ আমাদের এখানে স্পষ্ট উল্লেখ করা আছে, আমরা আপনাদেরকে আগেও আমরা বলেছি যে যৌথ নীতিমালা, এই যে আপনাদেরকে এখন আবার দেখিয়ে দিচ্ছি, দুই হাজার বারোতে যে নীতিমালা হয়েছিল সেটাকে সংশোধন করে দুই হাজার চোদ্দ সতেরোই জুলাই দুই হাজার চোদ্দোতে সেটা আবার মানে সংশোধন করা হয়েছে এবং এই সংশোধনের এখানে স্পষ্ট উল্লেখ করে দিয়েছে। এই যে দেখেন আপনি ছয়ের ক্লোজ, এখানে আমি আর গত সাংবাদিক সম্মেলনও বলেছিলাম যে চলচ্চিত্র নির্মাণের জন্য নিয়োজিত মুখ্য শিল্পী এবং কলাকুশলীদের সংখ্যা যৌথ প্রযোজকগণই যৌথ প্রযোজনা চুক্তির মাধ্যমে নির্ধারণ করবেন। এক্ষেত্রে প্রতি দেশের শিল্পী ও কলাকুশলীদের সংখ্যানুপাত সাধারণভাবে সমান রাখতে হবে, অর্থাৎ সমান সমান হবে। কি একইভাবে চিত্রায়নের ক্ষেত্রে লোকেশন সমানুপাতিক হারে নির্ধারণ করতে হবে। একেবারে স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে যে সমান সমান হতে হবে সেটা মুখ্য শিল্পী। আর ওদের একজন আমাদের পাঁচজন, এটাও বলে নাই। ওদের বলছে ওদের একজন হলে আমাদের একজন হবে, ওদের একজন ক্যামেরাম্যান হলে আমাদের একজন ক্যামেরাম্যান হবে, এইভাবে কিন্তু উল্লেখ করা আছে। কিন্তু তারা আপনাদেরকে হয়তো বলছে যে আমরা যৌথ নীতিমালার বিপক্ষে অবস্থান করছি, আমরা যৌথ নীতিমালার আলোকে সিনেমা নির্মিত হোক সেটা আমরা চাই না, এটা কালকে তারা বিপ করছে, এটা সম্পূর্ণ ভুল। আমরা যৌথ নীতিমালার পক্ষে, কিন্তু আমাদের কথা হচ্ছে যৌথ নীতিমালা দিয়ে তারা যৌথ প্রতারণা করবে, এটা আমরা এই বাংলাদেশে হতে দেব না।
আচ্ছা, যেই প্রসঙ্গে আসি, আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি এখানে, এটা ইয়া করে দেবো তিনটা সাহিত্য এই অ্যাপ্লিকেশন সহ তিনটা করে একটা দেখে দেবো, চোদ্দ এবং ছয়। আমরা মন্ত্রী আলোকে মন্ত্রীকে ইঙ্গিত করে একেবারে স্পষ্ট উল্লেখ করে দিয়েছিলাম যে দেখেন এখানে বলা আছে, মাননীয় মন্ত্রী, তথ্য মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। বিষয় বস টু নবাব চলচ্চিত্রে যৌথ প্রযোজনার নীতিমালা ভঙ্গের অভিযোগ। জনাব, যথাবিহিত সম্মানপূর্বক জানাচ্ছি যে সম্প্রতি যৌথ প্রযোজনার নামে নির্মিত বস টু এবং নবাব চলচ্চিত্র দুইটিতে যৌথ প্রযোজনার নীতিমালা দুই হাজার চোদ্দ লঙ্ঘিত হয়েছে। কিভাবে এবং কোন কোন ক্ষেত্রে যৌথ প্রযোজনার নীতিমালা লঙ্ঘিত হয়েছে সেগুলি নিম্নে উল্লেখ করা হইল। প্রথমে বস টু চলচ্চিত্রের বিষয়টি উল্লেখ করছি। ভারতের তুলনায় বাংলাদেশের শিল্পীর সংখ্যা খুবই কম। মুখ্য ভূমিকায় অভিনয় শিল্পীর সংখ্যা উভয় দেশের সমানুপাতে থাকার কথা থাকলেও কার্যত তা এ ছবিতে নেই। বিষয়টি প্রিভিউ কমিটি গত ছয় ছয় দুই হাজার সতেরো ইং তারিখে তাদের পর্যবেক্ষণে উল্লেখ করে সুপারিশ করেছে বাংলাদেশের এ টু জেড এন্টারটেইন ও ভারতের জিত ফিল্ম ওয়ার্কস প্রাইভেট লিমিটেডের যৌথ প্রযোজনায় নির্মিত বস টু চলচ্চিত্রটিতে বাংলাদেশের অভিনয় শিল্পীর সংখ্যা ভারতের অভিনয় শিল্পীর তুলনায় কম হয়। চলচ্চিত্রটি নির্মাণে যৌথ প্রযোজনার চলচ্চিত্র নির্মাণ নীতিমালা দুই হাজার বারো ব্র্যাকেটের সংশোধিত লঙ্ঘিত হয়েছে। এতপর এর দুই হাজার সতেরোর চোদ্দ ছয় ইং তারিখে ছবিটির স্থানীয় প্রযোজক প্রিভিউ কমিটির কাছে বিষয়টি স্বীকার করে অঙ্গীকার নামাও দিয়েছেন। এভাবেও আমাদের অভিযোগের সত্যতা প্রমাণিত হয়েছে। এছাড়া প্রযোজকের আবেদনের প্রেক্ষিতে পুনঃ পর্যালোচনায়ও প্রিভিউ কমিটি একই মতামত ব্যক্ত করেন। অর্থাৎ আপনাদের কাছে কপি দেওয়া আছে, একটা ছয় তারিখে হয়েছে আর একটা চোদ্দ তারিখে হয়েছে। ওইখানে প্রিভিউ কমিটি একই বক্তব্য দিয়েছে যে এই দুইটা ছবি যৌথ প্রযোজনার নীতিমালা লঙ্ঘন করেছে। দুই, উভয় দেশের শুটিং লোকেশন সমান থাকার কথা থাকলেও এ ছবিতে তা নেই। বাংলাদেশে খুবই সামান্য পরিমাণ শুটিং হয়েছে। তিন, নিয়ম অনুযায়ী যৌথ প্রযোজনার চলচ্চিত্রের ক্ষেত্রে উভয় দেশের সরকারের অনুমতি থাকার কথা, কিন্তু বস টু ছবির ক্ষেত্রে আমাদের সরকারের অনুমতি থাকলেও আমাদের জানা মতো ভারত সরকারের অনুমতি নেই। এখানে একটা কথা স্পষ্ট উল্লেখ, কিন্তু বাংলাদেশ একটি সার্বভৌম দেশ, আমরা কিন্তু কলকাতা কিন্তু একটা প্রাদেশিক সরকার, সেটা আমাদের সাথে চুক্তি হবে ভারতের, অর্থাৎ স্টেট গভর্নমেন্টের, সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে, এবং সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে চুক্তি হলে সেই চুক্তির কপিটা আসতে হবে কিন্তু দিল্লি থেকে।
স্টেট।
আপনারা উল্লেখ করেন, আপনারা চান তাদের কাছে তারা প্রমাণ করুক যে দুই দেশের বাংলাদেশ সরকারের যেমন বাংলাদেশ সরকারের তথ্য মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় দেয়, ওদের দেখা কোন মন্ত্রণালয় আছে কিছুই নাই। এইখানকার আজিজ সাহেবের সাথে ওইখানকার জিত জিতের কিন্তু আন্ডার এগ্রিমেন্ট আছে, কোনো সরকারের কিন্তু কোনো এগ্রিমেন্ট নাই। তার মানে নীতিমালা সেইখানেও কিন্তু লঙ্ঘন করা হয়েছে।
এই সরকারের অনুমতি আমাদের মতে ভারত সরকারের অনুমতি নেই। ছবিটি ভারতের স্থানীয় ছবি হিসাবে নির্মিত হয়েছে, সে দেশের ছবিটির প্রচার কার্যের কোথাও যৌথ প্রযোজনার কথা উল্লেখ নেই এবং বাংলাদেশের প্রযোজক ও পরিচালকের নাম নেই। এক্ষেত্রে ভারত সরকারের অনুমতিপত্র তলব করলে প্রতারণার বিষয়টি অবশ্যই ধরা পড়বে। পাতা দুই। এবার আসা যাক নবাব ছবিটির বিষয়ে। নবাব ছবিটির ব্যাপারে আমি আপনাদেরকে একটি কথা পূর্বাহ্নে জানিয়ে দিচ্ছি। এই জয়েন্ট বাংলার নীতিমালায় কিন্তু একটা উল্লেখ আছে, দেখবেন চলচ্চিত্র চিত্রনাট্য বাছাই কমিটি, চিত্রনাট্য বাছাই কমিটির কাছে স্ক্রিপ্ট জমা দিতে হয়। স্ক্রিপ্ট জমা দিলে তারা স্ক্রিপ্টটি পড়ে ডিসিশন নেয় যে চলচ্চিত্রটি যৌথ প্রযোজনার নীতিমালা করা যাবে কিনা। যদি করা যায় তাহলে তারা একটা ছাড়পত্র দেয়। ওই ছাড়পত্র পাওয়ার পরে, এখানে উল্লেখ করাই আছে, ছাড়পত্র পাওয়ার পরে তারা নির্দিষ্ট করবে তারা কবে থেকে শুটিং স্টার্ট করবে। কিন্তু নবাব ছবিটির ক্ষেত্রে আপনারা জানেন, আপনাদেরকে এর আগে অবগত করেছি, তিরিশে মে দুই হাজার সতেরো তারিখে মন্ত্রণালয় কর্তৃক ওই চিত্রনাট্য বাছাই কমিটির ছাড়পত্র প্রদান করা হয়। এক এই পরের মাসেরই পাঁচ তারিখে প্রিভিউ কমিটিকে সুপারিশ করা হয় ছবিটি প্রদর্শন করে দেখার জন্য। তাহলে আপনারা বলেন তিরিশ তারিখই ধরলাম, তিরিশ, একত্রিশ, এক, দুই, তিন, চার, পাঁচ, অর্থাৎ সাত দিনে এই ছবিটির সম্পূর্ণ কর্ম, অর্থাৎ শুটিং, ডাবিং, এডিটিং, ব্যাকগ্রাউন্ড, আর আর সব সম্পন্ন হয়েছে সাত দিনে। এইটা কি কোনো দেশে কোনো কম্পিউটারে যদি করা হয় সেটা কি সম্ভব? তাহলে কি যৌথমালার নীতি, যৌথ বা মানে প্রযোজনার নীতিমালা সম্পূর্ণরূপে লঙ্ঘন করেনি নবাব ছবি? তাহলে কিভাবে তারা বলছে যে আমরা যৌথ প্রযোজনার নীতিমালা লঙ্ঘনের জন্য কথা বলছি? আমরা যৌথ নীতিমালার পক্ষে ছবি নির্মিত হোক, আমাদের কোনো আপত্তি নেই, আমাদের এই ষোলো সংগঠনের কোনো আপত্তি নেই, আমাদের ন্যায্য হিজ্জা আমরা বুঝে চাই। আচ্ছা, এই ব্যাপারে এবার আসা যাক নবাব চলচ্চিত্রটি। নবাব চলচ্চিত্রটি যৌথ নীতিমালা অনুযায়ী নির্মিত হয়নি, কারণ তথ্য মন্ত্রণালয় চলচ্চিত্রটি নির্মাণের অনুমতি দিয়েছে ত্রিশ পাঁচ দুই হাজার সতেরো তারিখে, অথচ চলচ্চিত্রটি প্রিভিউ করার জন্য বিএফডিসিতে আবেদন করেছে পাঁচ ছয় দুই হাজার সতেরো তারিখে। মাত্র পাঁচ দিনের চলচ্চিত্রটি কিভাবে নির্মিত হলো? নিয়ম অনুযায়ী আগে সরকারের অনুমতি নিতে হবে, তারপর নির্মাণ কাজ শুরু করতে হবে। এক্ষেত্রে যৌথ প্রযোজনার নীতিমালা সম্পূর্ণরূপে লঙ্ঘন করা হয়েছে। মূলত নবাব চলচ্চিত্রটিও ভারতের স্থানীয় চলচ্চিত্র হিসেবে নির্মিত হয়েছে। শুধুমাত্র বাংলাদেশের অল্প কিছু শিল্পী ব্যবহার করে চলচ্চিত্রটিকে যৌথ প্রযোজনার চলচ্চিত্র হিসাবে মুক্তি দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এক্ষেত্রে ভারত সরকারের অনুমতি তলব করলে বিষয়টি ধরা পড়বে। দুই, নবাব চলচ্চিত্রটিতে বাংলাদেশের শিল্পী লোকেশনের সংখ্যা মানে খুবই কম ব্যবহার করা হয়েছে, যার ফলে যৌথ নীতিমালা লঙ্ঘিত হয়েছে। উপরোক্ত বিষয়গুলি পর্যবেক্ষণ বা পুনঃপরীক্ষা করলে আমাদের অভিযোগের সত্যতা প্রমাণিত হবে। কাজী আপনার কাছে বিনীত নিবেদন, বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করে যৌথ প্রযোজনার নামে যৌথ প্রতারণার মাধ্যমে নির্মিত উক্ত দুই চলচ্চিত্র দুইটি জাতীয় দেশে মুক্তি না পায় সে বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে আমাদের দেশীয় চলচ্চিত্রকে ধ্বংসের হাত থেকে রক্ষা করবেন।
বুঝছেন? আমরা বলছি যে আমাদের যে আমাদের যে লোকাল প্রোডাকশন হয়েছে, যেটা সরকার ট্যাক্স পেয়েছে, আমাদের এফডিসিতে নির্মিত হয়েছে, এফডিসিকে মিনিমাম পনেরো থেকে বিশ লক্ষ টাকা করে দিয়ে তারা এই ছবির ছাড়পত্র নিয়েছে। বাংলাদেশের সমস্ত টেকনিশিয়ান, বাংলাদেশের সমস্ত শিল্পী এখানে কাজ করেছে, তাদের স্বার্থ জলাঞ্জলি দিয়ে দুইটি ইন্ডিয়া অর্থাৎ কলকাতার মুভিকে এরা পেট্রোনাইজ করছে। এইটি আমাদের বক্তব্য ছিল। তারপরে আমরা আপনাদেরকে আরও দিয়েছি যে এই যে আমাদের প্রিভিউ কমিটি প্রথম এই ছবি প্রদর্শন শেষে যে ইয়া করেছে, দুই এই যে দেখবেন সুপার, আমি না বলছি, দেখেন ছয় ছয় দুই হাজার সতেরো তারিখে এই ছবিটি প্রদর্শন হয়। প্রদর্শন শেষে এই কমিটি একটি সুপারিশ দিয়েছিল বাংলাদেশের এ টু জেড এন্টারটেইনমেন্ট ও ভারতের জিৎ ফিল্ম ওয়ার্কস প্রাইভেট লিমিটেডের যৌথ প্রযোজনায় নির্মিত বস টু চলচ্চিত্রটিতে বাংলাদেশের অভিনয় শিল্পীর সংখ্যা ভারতের অভিনয় শিল্পীর সংখ্যার তুলনায় কম হয়। চলচ্চিত্রটি নির্মাণে যৌথ প্রযোজনার চলচ্চিত্র নির্মাণ দুই হাজার বারো সংশোধিত লঙ্ঘিত হয়েছে। এটা কিন্তু প্রিভিউ কমিটি বলে দিয়েছে। সেকেন্ড টাইম আসেন আবার মন্ত্রী সাহেব, এটা মন্ত্রণালয় দেবে কেন?
এটা কি মন্ত্রণালয় দিচ্ছে? এটা
এটা দিয়েছে বাংলাদেশ প্রিভিউ কমিটির সভাপতি হচ্ছে বিএফডিসির ব্যবস্থাপনা পরিচালক, এই যে এখানে আছে তপন ঘোষ, উনি হচ্ছেন সভাপতি, উনি পাঠাইছেন মিনিস্ট্রিতে।
না, মানে এই কমিটি কি মন্ত্রণালয় না, উনি পাঠাইছেন
এরপরেরটা আসেন, দেখেন এই যে এখানে সবাই আছে, কারা কারা সদস্য, এটা সবাই কিন্তু এটা দিচ্ছে। পরবর্তীতে চোদ্দ তারিখে এইখানে দেখেন চোদ্দ তারিখে ওইটাকে আবার রিভিউ করা হয়েছে। ছয় ছয় দুই হাজার সতেরো ইং তারিখ অনুষ্ঠিত সভায় সিদ্ধান্ত প্রযোজককে পত্র দ্বারা জানিয়ে দেওয়া হয়। প্রযোজক মাননীয় মন্ত্রী তথ্য মন্ত্রণালয় বরাবর একটি আবেদন করেন। আবেদনে উল্লেখ করেন অনুমোদিত চিত্রনাট্য মোতাবেক ছবি নির্মিত হয়েছে। ওইটা বলছে এই ছবির প্রযোজক, বাংলাদেশের যে প্রযোজক যাদের আব্দুল আজিজ, উনি বলছেন আমি যে চিত্রনাট্য জমা দিয়েছিলাম সেই চিত্রনাট্য মোতাবেকই ছবিটি নির্মাণ করা হয়েছে। এখানে প্রিভিউ কমিটি কি বলছে এটা দেখেন, আবেদনে উল্লেখ করেন অনুমোদিত চিত্রনাট্য মোতাবেক ছবি নির্মিত হয়েছে এবং চলচ্চিত্রটি পুনর্ পর্যবেক্ষণ করার জন্য অনুরোধ জানান। মাননীয় মন্ত্রী পরীক্ষা করে, মাননীয় মন্ত্রী সরাসরি তাদেরকে বলে দেন, মাননীয় মন্ত্রী পরীক্ষা করে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশনা দেন। মাননীয় মন্ত্রী মহোদয়ের নির্দেশনা মোতাবেক চোদ্দ ছয় দুই হাজার সতেরো ইং তারিখ সকাল দশটায় বা প্রযোজকের উপস্থিতিতে চলচ্চিত্রটি প্রিভিউ করা হয়। প্রিভিউ শেষে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় আলোচনাকালে উল্লেখ করা হয় উভয় দেশের শিল্পী ও কুশলী সমানুপাত শতভাগ হয়নি। প্রযোজকের সামনেই বলছে যে শিল্পীর সংখ্যা যা তথ্য মন্ত্রণালয়ের নির্দেশিত তথ্য নীতি মানে জয়েন্ট ভেঞ্চারের নীতিমালা প্রতিফলিত হয়নি। এ সময়ে প্রযোজক আব্দুল আজিজ সভাকে জানান অনুমোদিত চিত্রনাট্য মোতাবেক চলচ্চিত্রটি নির্মিত হয়েছে, তবে আগামীতে বাংলাদেশি শিল্পীদের সংখ্যানুপাত সমানুপাতিক রাখার বিষয়ে প্রতিশ্রুতি দেন এবং কমিটি বরাবরে একটি অঙ্গীকার প্রদান করেন। আমি আপনাদের জ্ঞাতার্থে আবারও জানাচ্ছি, গত এই রোজার ঈদের আগের রোজার ঈদে আব্দুল আজিজ সাহেব দুইটি ছবি মানে মুক্তি দিয়েছেন, একটি হচ্ছে শিকারী আর একটি বাচ্চা। ওই তখন আমাদের পরিচালক সমিতির সম্মানিত সভাপতি জলোয়ার জাহান জন্টু তখন এই প্রিভিউ কমিটির সদস্য ছিলেন। যখন আবার তারাই এই স্বার্থ যখন ধরল যে আপনার নিয়ম নীতি ভঙ্গন করা হয়েছে, তখন তিনি এগ্রিমেন্ট করেছিলেন। এই এগ্রিমেন্টের কপি কিন্তু এখনো এফডিসিতে জমা আছে। তিনি প্রতিবারই লঙ্ঘন করবে আর প্রতিবারই এগ্রিমেন্ট দিবে আর এই কথা বলে যাবে যে প্রতিশ্রুতি দিচ্ছে যে আমি আর কখনো করবো না, আমার টাকা ইনভলভ হয়ে গেছে, আপনারা এইবারের মতো আমাকে ক্ষমা করে দেন।
অঙ্গীকার নামা, অঙ্গীকার নামা।
আপনাদের জ্ঞাতার্থে আমরা সবই জানিয়ে দিলাম। এখন আপনারাই দেখেন যে আমরা চলচ্চিত্রের পক্ষে কথা বলছি না তারা চলচ্চিত্র বাংলাদেশের চলচ্চিত্রের পক্ষে কথা বলছে। আমার কথা হলো তারা আমাদের দেশের চলচ্চিত্রকে একেবারে মাটির সাথে মিশিয়ে দিতে যাচ্ছে। তারা ভারতের একটা অঙ্গরাজ্যের ছবিকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য উঠে পড়ে লেগেছে এবং তাদের কথাবার্তায় তাই আপনারা প্রমাণ পেয়েছেন। ধন্যবাদ আপনাদের সকলকে।
তাহলে যে অঙ্গীকার নামা দেওয়া মানে যে অপরাধ করে সেটা জিনিসটা ক্লিয়ার করো।
হ্যাঁ, স্বীকার করছে অঙ্গি।
অঙ্গীকার নামা দিচ্ছে মানে তো সে অপরাধ করছে,
বারবার অঙ্গীকার দেওয়ার মানে তো অপরাধ স্বীকার করে নেওয়া, দোষ স্বীকার করে নেওয়া, যে এইবার করছি মাফ করে দেন, আগামীতে আবার
অপরাধ তো সে চুরি করছে, অপরাধ করছে, স্বীকার করছে। অঙ্গীকার নামা
আচ্ছা
আবার হবে।
দিচ্ছে।
আচ্ছা, আরেকটা কথা হয়তো আপনারা দেখেছেন, শাকিব কালকে সাংবাদিক সম্মেলনে বলেছিল যে বাংলাদেশের পুলিশ ডিপার্টমেন্টকে মানে নবাব ছবির মাধ্যমে অনেক উপরে তোলা হয়েছে। আমাদের জানা মতে বাংলাদেশে যেই ছবিটি এখন মানে সেন্সারের জন্য জমা আছে, সেই ছবিতে বাংলাদেশের কোনো কথাই নাই। টোটাল ছবিটাই ভারতের একটা গল্প নিয়ে নির্মিত। সেইখানে পুলিশের যে পোশাক পরানো হয়েছে সেটা ভারতের পোশাক পরানো হয়েছে, বাংলাদেশের পুলিশের পোশাক পরানো হয় নাই।
সম্পূর্ণ মিথ্যাচার, সম্পূর্ণ মিথ্যাচার,
তাহলে আমাদের আমাদের দেশের পুলিশকে কিভাবে হাইলাইট করা হলো?
সম্পূর্ণ মিথ্যাচার। পুলিশের
আর একটা কথা আমি বলি, উনি কালকে তারা ওইখানে বলেছে অবিচারের কথা। অবিচারও নাকি এইভাবেই যৌথ প্রযোজনার মাধ্যমে ইয়া করা হয়েছে, মিথ্যা কথা। ও প্রযোজনা তখন এই অবিচারের মধ্যে দুইটা আর্টিস্ট ছিল ইন্ডিয়ান, সেটা একটা হলো মিঠুন চক্রবর্তী, একজন উৎপল দত্ত। আর টোটাল আর্টিস্ট ছিল বাংলাদেশের, এবং বাংলাদেশের তিনটা বাংলাদেশের ম্যাক্সিমাম শুটিং হয়েছিল তখন এইগুলি। এরপরে লাস্ট আপনি দেখেন শঙ্খ শঙ্খচিল, সেটা টোটালটাই বাংলাদেশের সরকারের নিয়ম নীতি, আপনার ইন্ডিয়ান সরকারের নিয়ম নীতি মোতাবেক এখানে শুটিং হয়েছে।
পদ্মা নদীর মাটি,
গৌতমগঞ্জ, দিনাজপুরের কোথায় জানি একবারে পঁয়ত্রিশ দিন না পঁয়তাল্লিশ দিন শুটিং করে গেছে সাতক্ষীরার এক জায়গায়।
সাতক্ষীরা, সাতক্ষীরা।
তাহলে ওনারা বারবার মিস ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছে, ভুল তথ্য দিয়ে বলছে যে তারা সঠিকভাবে আগে যেভাবে জয়েন্ট ভেঞ্চারের ছবি নির্মিত হতো এখনো সেইভাবে জয়েন্ট ভেঞ্চারের ছবি নির্মিত হয়।
আচ্ছা খোকন ভাই, খোকন ভাই, খোকন ভাই, আমরা জানতে চাচ্ছিলাম যে এখন আসলে ছবিগুলোর অবস্থান কি?
হ্যাঁ,
বসকিউ এবং নবাবের অবস্থানটা কি, এখন কি অবস্থায় আছে?
আচ্ছা, এই ব্যাপারে আমাদের খোরশেদ খসরু ভাই আপনাদের
বস টু আর হচ্ছে নবাবের বর্তমান অবস্থান হচ্ছে যে আমরা তো আপনারা জানেন যে মন্ত্রী মহোদয় আমরা আন্দোলন করা অবস্থায় মন্ত্রী মহোদয় আমাদের ডেকেছিল এবং সেখানে মন্ত্রী মহোদয় এবং সচিব মহোদয় আমাদের আশ্বস্ত করেছিল যে আমরা যে অভিযোগ লিখিত দিলে আমাদের এই অভিযোগগুলো ওনারা দেখবেন, ওনারা পরীক্ষা করবেন, পরীক্ষা করে তারপর সেন্সর করবেন।
তিনটা একটা পিস মেরে দেন
কিন্তু আমরা আজকে জানতে পারলাম আমাদের এক আমাদের পরিচালক সমিতির সভাপতি সেন্সর বোর্ডের মেম্বার উনি চিঠি পেয়েছেন কালকে একটার সময় সেন্সর শো, তো দুইটায় এক, এবং সেদিন নির্ধারিত আরেকটি ছবি সেন্সর ছিল সেটাকে বাতিল করে, এখানেও বুঝতে হবে যে এখানেও একটা উদ্দেশ্যমূলকভাবে ওই ছবিটা যে ছবি গহীন অরণ্যে, গহীন অরণ্যে নির্ধারিত শো ছিল, সেই গহীন অরণ্যের শোটা ক্যান্সেল করে দুইটা ছবিকে, হ্যাঁ দুইটা বস টু এবং নবাব দুইটা ছবির সেন্সর একসাথে দিয়েছে।
কোনটা কোনটা হ্যাঁ, এটা ওই ছবিটার নাম কি জানা যাবে? ওইটাকে বাদ দিয়ে তারা ওরা এটা হ্যাঁ হুম।
এটা সুপরিকল্পিতভাবে আমাদেরকে অ্যাভয়েড করে আমাদেরকে বলা হয়েছিল যে আমাদের সাথে কথা বলে আমাদের আমরা যে অবজেকশনগুলো দিয়েছি এই অবজেকশনগুলো পরীক্ষা নিরীক্ষা করে আলোচনার মাধ্যমে তারপরে সেন্সর করা হবে, সেন্সর বোর্ডে দেওয়া হবে।
এখন সেন্সর বোর্ডে তো পাস নাও করতে পারে, আবার এমন তারা তো দেখবে বলছে ওরা,
কিন্তু সেন্সর সেন্সর বোর্ড সেন্সর বোর্ডে দেখবে, সেন্সর বোর্ডে পাশ করবে। আমরা কিভাবে বুঝতে পারি যে সেন্সর বোর্ড পাশ না করবে বা পাশ করে দিবে, আমরা কিভাবে বুঝবো?
এটা
সেটা আমি এই
আমাদেরকে সেইটার একটা সেটার একটা আশ্বাস তো আমাদেরকে দিতে হবে।
না করলে তো আপনারা সেন্সর বোর্ডে যাইতেই পারেন না।
দিতে হবে।
প্রিভিউ কমিটির উপরে বা আমাদের যে অবজেকশন
তার মানে আপনার যে নোটটা দিলেন, নোটটাকে তার কিছু নেয়নি, আমলেই নেয়নি।
কোনো আমলেই নেয়নি, কোনো আমলেই নেয়নি, বরঞ্চ কারণ আমলে নিলে তো আমাদের সাথে যোগাযোগ করতো, আমাদের ডাকতো, আমাদের সাথে কথা বলতো, সেগুলো না করে কালকে শো দিয়েছে।
হ্যাঁ,
তো এটাই হচ্ছে বস এবং নবাবের অবস্থান।
হচ্ছে আপনারা জানেন, হ্যাঁ, সেই সূত্রে আপনাদের কোনো কর্মসূচি আছে?
না, বিষয়টা যে আপনাদের নোটটা দিচ্ছিলেন, নোটটা নিয়ে ডিসকাস করার কথা ছিল তো, যেহেতু আপনারা এটা
না, এটা তো করে না, এটা তো পাশ।
আমাদের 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 হ্যাঁ
করেই নাই, না আমি খুশি আমি বলি, যেহেতু আপনাদের সাথে কোনো ডিসকাস করতেছে না আপনাদের নোট দেওয়ার পরে, বরং গোপনে তারা আর একটা ছবিকে বাদ দিয়ে আরো দুইটা একসাথে প্রিভিউ করবে।
তো নীতিমালার কিছুই মানা হয়নি, টোটাল নীতিমালাকে উপেক্ষা করে, অর্থাৎ তোয়াক্কা না করে একেবারে বাইরের একটা দেশের একটা প্রভিন্সের ছবি হিসাবে এখানে এটা প্রদর্শন করার জন্য অনুমতি যাচ্ছে। আপনারা এই ছবি দেখা থেকে বিরত থাকবেন এবং দেশের চলচ্চিত্রকে আপনারা পেট্রোনাইজ করবেন। এবং আমরা এই যে চিঠিটা দেব এবং তারা আগামীকাল দেড়টায় সম্ভবত সেন্সার শো রাখছে, এর আগে আমরা সেন্সার বোর্ডের আঙ্গিনায় যাব। আমরা সবাই বলবো আপনারা এই ছবিটি দেখা থেকে বিরত থাকবেন। যদি তারা দেখতে চায় আমাদের উপর দিয়ে যেতে হবে, আমরা সেখানে
এটা কি আপনার মানে এটা কি যৌথভাবে একটা মানে কর্মসূচির মধ্য দিয়ে যাচ্ছেন কি মানে
হ্যাঁ
আগে যেমন
মানে গতদিন যেভাবে গেছিলেন ওইভাবে?
হ্যাঁ ওইভাবেই যাব।
আচ্ছা আচ্ছা, সেটা
হ্যাঁ, মানে তাহলে কালকে আবার ঘেরাও করা হচ্ছে।
ঘেরাও করা হচ্ছে আর কি। এটা মানে যখন সেন্সর বোর্ড বা সেন্সর চলবে তার আগের থেকে
সময়টা মানে কালকে কখন?
আমরা সেন্সর বোর্ডের সকল মেম্বারকে আহ্বান জানাবো দেশের
কয়টা থেকে কয়টা থেকে আপনাদের?
বারোটায় বারোটায়
স্বার্থে, দেশের স্বার্থে, সংস্কৃতির স্বার্থে, সিনেমার স্বার্থে এগুলো বর্জন করার জন্য, সেন্সরশিপ বর্জন করার জন্য।
বারোটায়।
তারপর না শুনলে আমরা সেন্সর বোর্ড ঘেরাও করবো, সেন্সর বোর্ডে আমরা কালকে অবস্থান নিব।
এক্ষেত্রে আমার কথা থাকে তাদের কথা শুনলাম, কিন্তু গত ওই দিন আমরা তাদের কথা শুনলাম আর কি। এক্ষেত্রে বিষয় হলো যে তারা আপনারা যখন মিটিং মানে করতেছেন রাস্তায় এফডিসি তাদের ওখানে যাচ্ছেন, তার আগে তারা মন্ত্রণালয়ে তারা মানে আমাদের মাননীয় মন্ত্রীতে মিটিং করছে, মানে ওই ছবিগুলো আমরা দেখছি আমরা। যদি সামহাও এটাকে তারা পাশ কাটিয়ে যায়, তখন আপনাদের কি থাকবে আর কি?
এটা পরেরটা পর।
পাশ কাটিয়ে যায় না, পাশ কাটিয়ে যাবে।
না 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 না, পাশ কাটিয়ে যায় বা যাচ্ছে এগুলো তো পরের ব্যাপার রে ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন আপাতত জিনিসটা
মানে কালকের কারেন্ট কর্মসূচি আর কি।
কালকের ইস্যুটা হলো
কালকে পর্যন্ত আমাদের এই কর্মসূচি।
কারেন্ট কারেন্ট
রাত একটাই হচ্ছে
আমি
কর্মসূচি
মানে আপনার চিঠিটা অ্যাকচুয়ালি বারোটার ভিতরে দিয়ে দিবেন সবাই রাতে রাতে, যে চিঠিটা দিবেন যে আপনারা বিরত থাকেন
ছবি আপলোড ওরা আপনি জনপ্রতি বছর বিষয়টা বললেন, ওরা কয়েকদিন ছবি দিচ্ছে, তারা আমি
না, কারেন্ট বলতে মানে কি বুঝলাম না।
না, মানে কালকে যে প্রিভিউ করবে তারা, সেন্সরে উঠাবে ছবিগুলা, সেই তার বিপরীতে আপনাদের অবস্থান বা কর্মসূচিটা কেমন?
আর সবচেয়ে বড় কথা হলো, প্রথম কথাই হলো এখানে একটা আমাদের ই ছিল মানববন্ধন, এখান থেকে সেন্সর বোর্ডে যাওয়া হলো, এইখান থেকে মিনিস্ট্রি থেকে বলা হলো আপনারা আসেন, সেখানে যাওয়া হলো, বসা হলো, যেয়ে দেখলাম আমাদের আগে আরেকটি গ্রুপ, তারা আমাদেরই লোক, তারা আমাদের পর না, জাজও পর না, আর যারা ছিলেন তারা কেউ কিন্তু পর না, তবে তারা অন্যায় করছে, সেটা হলো দেশকে বিক্রি করার চেষ্টা করছে, এটাই আমাদের বক্তব্য, আর তো কিছু।
জি দুই ডেজ।
সেখানে যখন বসা হলো, বসার পরে মন্ত্রী মহোদয় বললেন যে আপনারা লিখিত দেন। তার সাথে যে কথা হয়েছে, কথাতে বোঝা গেছে যে উনি সঠিক জিনিসটি হয়তো করবেন, কিন্তু যখন দেখা গেল আজকে যে তারা বা তিনি কোনো কিছু তোয়াক্কা করলেন না, আমাদের তো একটু দেখতে হয়, আমরা তো আর্ট কালচারের লোকজন নই, আমরা ভালোবাসার পৃথিবীতে বাস করি। এখানে আমরা হঠাৎ করে গিয়ে লাঠি সোটা নিয়ে যেটা রাজনীতিবিদরা করে থাকেন, আমরা কিন্তু তা করি না। তবে হ্যাঁ, আমাদের করাটা কিন্তু অনেক ভেতরের করা, এই করাকে থামানো কিন্তু অনেক মুশকিল। সেটা হলো সাংস্কৃতিক বিপ্লব কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। অন্যায় যে যে কোনো অন্যায় তার বিরুদ্ধে কিন্তু আমরা করতে পারি, এত সহজ না কিন্তু পৃথিবীটা। মন্ত্রী মহোদয় যদি মনে করে থাকেন এটা কিছুই না, তাহলে ভুল করে ফেলবেন। উনি যদি মনে করেন আরো অনেক কিছু আমি বলতে পারি, আমি এখন বলবো না, আমার বলার অনেক স্কোপ আছে যে এই ফিল্ম ইন্ডাস্ট্রি, এই ফিল্ম ইন্ডাস্ট্রি যেমন আমাকে জন্ম দিয়েছে, তেমনি এই ফিল্ম ইন্ডাস্ট্রির যে ফুটিং আছে এটাকে জন্ম দিয়েছি আমরা। সুতরাং এখানে কথা বলার ক্ষমতা, অধিকার প্রতিটি মুহূর্তে আমাদের আছে। যে কেউ এসে ভিন দেশ থেকে একটা ছবি এনে এখানে রিলিজ করবেন, এটা বাবার দেশ না।
জবাবদিহিতার জন্যেই আইন তৈরি হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী আছেন আমাদের দেশে, সম্মানিত প্রেসিডেন্ট আছেন আমাদের দেশে, একটা সরকার আছে আমাদের দেশে। এটা মনে হয় যেন কেউ নেই, এটা তো হতে পারে। যদি মন্ত্রী মহোদয় এই ধরনের কোনো নির্দেশ বা আদেশ দিয়ে থাকেন তাহলে তাহাকে জবাবদিহি করতে হবে অবশ্যই, এটা থেকে রেহাই পাবে না। এখন আপনারা আমাদের ভাই, আমরা আপনাদের মানুষ, আপনাদের ভাই, আমরা আপনাদেরও সহযোগিতা চাই। আপনারা সঠিক সুন্দর জিনিস খুঁজে বেড়ান, এটা আমাদের জানা। এই সুন্দর জিনিসের জন্য আপনাদের সাহায্য সহযোগিতা আমরা কামনা করি।
একটা জিনিস না যে ধরেন ওনারা ধরেন আমাদেরকে ডাকতেছে, ওনারা একভাবে ব্রিফ করতেছে, আমরা তো আমাদের মতো এই করছি আর কি।
আমরা তো ডকুমেন্টস দিলাম ভাই,
আমরা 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 ডকুমেন্টস দিয়ে দিয়েছি।
এই।
এই এই ডকুমেন্টস এর উপরে আমার মনে হয় আর কথা থাকার কথা না, কারণ রিভিউ কমিটির সুস্পষ্ট মতামত, রিভিউ কমিটির সুস্পষ্ট মতামত।
আমরা তো ভাই ডকুমেন্টস দিয়েছি, আমরা তো টোটাল ডকুমেন্টস আপনাদেরকে দিয়ে দিয়েছি, আর কিছু আছে?
না, আমি একটা জিনিস মানে আমি জানি না এটা কতটুকু সত্য মিথ্যা, আমি জাস্ট দেখাতে চাই আপনাকে। ওই যে ওরা দিল্লির একটা পারমিশন পত্র তারা তাদের পেজে আপলোড দিচ্ছে, আমরা ডাউনলোড করছি। হ্যাঁ, এগুলো দেখবেন আপনারা।
না না, আরো তো ব্যাপার আছে, যেমন তারা বলছে যে আর্টিস্ট যারা কাজ করেছে তারা সব এখানকার, ঠিক আছে, তার আইডি কার্ড, পাসপোর্ট দেখাও।
এখানে কয়েকটা দেওয়া।